তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এখন একটু তাপমাত্রা বেশি, অর্থাৎ রৌদ্রের অবস্থা হয়তো বুঝতে পারছেন, একটু রৌদ্র আছে। তারপরেও একটু এসেছি এখানে একটা বিষয় দেখানোর জন্য, কারণ কয়েকদিন ধরেই বিশেষ করে সবসময় একটা ই থাকে যে C band Setting নিয়ে, এবং একই সাথে বর্তমানে C band অর্থাৎ 119-এর যে C band Setting, অনেকে বলছেন নতুন ইউজার যারা, তাদের একটা আপত্তি যে দাদা অনেক চেষ্টা করেও কেন যেন সি ব্যান্ডের সিগন্যালটা পাচ্ছি না, অর্থাৎ 119 ধরতে পারছে না। এই একটা বিষয়, আমরা কেন ধরতে পারছেন না এবং কীভাবে ধরবেন সহজে সেই বিষয়টা আলোচনা করব। এবং একই সাথে হয়তো দেখতে পাচ্ছেন আমার এখানে যে ডিশটি, আমার ডাইজানা 5 ফিট একটি ডিশ, এবং এখানে 119 এবং একই সাথে 108 ট্র্যাক করা হয়েছে, এবং কিভাবে Setting টি করা হয়েছে সেটা আমরা একটু দেখাবো। এবং C band সিগন্যালটা বিশেষ করে আজকে কিভাবে আপনি Setting করবেন এবং আপডেট কি কি আছে সেই বিষয়গুলোই মূলত আজকে আমরা একটু আলোচনা করব। তো প্রথমে আসি যে কি করে আপনারা এই যারা সিগন্যালটা পান না, বা এখানে প্রথমে আসি যে 108 এর সাথে এই বিষয়টা কিভাবে Setting করেছি আমি, সে বিষয়টা একটু আপনাদেরকে একটু ধারণা দেওয়া যায় কিনা। দেখুন এখানে কিন্তু 119 এসি এলএনবি দিয়ে Setting করা হয়েছে এবং এর পাশাপাশি জিস্যাট একটি এলএনবি, এই এলএনবিটি দিয়ে যেটা ট্র্যাক করা হয়েছে এটা হচ্ছে 108। তার মানে খুবই ক্লোজ পজিশন, খুব যে বেশি ডিফারেন্স তা না, খুব সামান্য ডিফারেন্স হয়তো দেখতে পাচ্ছেন। এবং আমি একটু দেখানোর চেষ্টা করছি যে এখান থেকে কতটুকু ডিফারেন্স হবে, হয়তো খুব বেশি ডিফারেন্স নয়, মোটামুটি বলা যায় যে 5 থেকে 6 ইঞ্চি ডিফারেন্স হবে। এবং এলএনবি স্ক্রুটা সোজাসুজি কোন দিকে হয়তো সেটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Setting 108, অর্থাৎ 119-এর সাথে 108টা কীভাবে Setting করবেন সেই বিষয়টি একটু আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখন যে বিষয়টি মূলত আমরা একটু কথা বলবো আজকে, যে বিষয়টি নিয়ে, যে সে বিষয়টা হচ্ছে C band সিগন্যাল আমরা কেন পাই না। এই যে দেখতে পাচ্ছেন এসি এলএনবি এর C band সিগন্যালটা কেন সহজে আসলে অ্যাকচুয়ালি পাওয়া যায় না বা আসে না, সেই বিষয়টি একটু মূলত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো হয়তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এখন যে বিষয়টা, তবে আপনাদেরকে আমি প্রথমেই বলে রাখছি যারা নতুন, বিশেষ করে এই Setting টি 3 ফিট থেকে 3 ফিটের বড় যে কোনো সাইজের ডিশ হলে আপনারা এইভাবে Setting টি করতে পারবেন। সুতরাং একটা আমি মনে করি একটি সহজ সিস্টেম। এখন যারা সিগন্যাল পান না বলছেন তাদের জন্য বলছি যে কি করে সিগন্যালটা আসলে সহজেই পাওয়া সম্ভব। তো এর জন্য আমি পরামর্শ দেব, এই হাতে দেখতে পাচ্ছেন এবং আমার একটি সেট ফাইন্ডার হয়তো দেখতে পাচ্ছেন এখানে, একটু প্রথমে আপনারা এই কিউ ব্যান্ডের সেটিংটা করবেন আগে, অর্থাৎ 119। এবং এখানে যে সেটিংটি আমি একটু হয়তো এখানে দিনের বেলায় আপনাদেরকে দেখাতে পারবো কি না, 119 যে কিউ ব্যান্ড যে ফ্রিকোয়েন্সিগুলো আপনারা 11725 এখানে দেওয়া আছে, হয়তো এখানে দেখা যাবে কিনা জানি না, 11725 না সম্ভবত দেখতে পারবেন না আপনারা, যাক আমরা বলছি নাম্বারটা বলে দিচ্ছি, 11725 H 17499 বা 17500 এখানে টিপে রাখা হয়েছে এবং এলএনবি ফ্রিকোয়েন্সি করা হয়েছে, জানেন যেটা যেটা কিউ ব্যান্ড 9750/10600, এটা করে দিবেন। তো প্রথমে এটা দিয়ে আপনারা প্রথমে এই যে এলএনবিটা দেখতে পাচ্ছেন, আমি এলএনবিটা খুলে ফেলছি, অর্থাৎ এই সেটিংটা একটু খুলে ফেলবো। আমি একটু খুলে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো বা দেখানোর চেষ্টা করছি যে প্রথমে আপনারা কি করবেন। হয়তো যারা নতুন ইউজার, আমি এটা খুলে ফেললাম, নতুন ইউজার যারা তারা কিন্তু বা নতুন যারা Setting করবেন 3 ফিট বা বর্তমানে 3.5 ফিট যে ডিশগুলো এসেছে বর্তমানে কি দেখতে পাচ্ছি Setting করতে যে ঝামেলা পড়ছেন, সিগন্যালটা সহজে ট্র্যাক করতে পারছেন না, তারা প্রথমে যে কাজটা করবেন ঠিক এমন একটি কিউ ব্যান্ড এলএনবি আপনারা ব্যবহার করবেন। এবং কিউ ব্যান্ড এলএনবি ব্যবহার করে যদি আমি দেখুন শুধুমাত্র এই ছিদ্র যে ছিদ্রটা আছে, আমি এটা জানেন যে এসি এলএনবির যে স্কোয়ারিংটা এটা কিন্তু ভিতরে ছিদ্রটা ছোটো, সুতরাং কিউ ব্যান্ডের যে এলএনবিগুলো বলতে পারেন যে সহজেই কিন্তু ভিতরে এঁটে যাবে। সুতরাং এই প্রথমে দেখুন সিগন্যালকে আমি কিন্তু কিচ্ছু করিনি, সিগন্যালটি দেখতে পাচ্ছি এখানে 85% চলে এসেছে, 85% সিগন্যাল কিন্তু অলরেডি চলে এসেছে। আপনাদেরকে দেখানো হয়তো যাবে কিনা জানি না, আসলে এখানে দেখা রোদের কারণে সম্ভবত আপনারা দেখতে পারবেন না, পারা যাচ্ছে না সিগন্যালের ঘরটা। তো দেখতে পাচ্ছেন 85% সিগন্যাল কোয়ালিটি যেটা, এবং ইন্টেন্সিটি দেখতে পাচ্ছি 95। সুতরাং যদি আরেকটা নাম্বার একটা আমরা দেখি, 10725 30,000, এটা 80%। আমি 11,000 সবচেয়ে কম শো করছে যেটা আমি সেটি বলছি, 11,225 H 30,000, আসলে 225 H 30,000। এখন দেখুন এখানে রেখে যদি আমি এলএনবিটা একটু ঘোরাই, দেখুন এলএনবিটা আমাদের যদি অ্যাডজাস্ট করি তাহলে কিন্তু সিগন্যালটা বেরিয়ে গেল।
এদিকে অথবা এদিকে, যেখানে একদিকে রাখলেও সিগন্যালটা দেখুন, তাও কিন্তু এখানে 72% এখানে শো করছে, 72 বা 74% শো করছে, দেখতে পাচ্ছি আমি 74% শো করছে। এবং এবার দেখি এই পজিশনে রেখে 85% একই অবস্থা আছে। সুতরাং এলএনবি স্ক্রুটা কিন্তু কিউ ব্যান্ড যারা এই ধরনের ছাতা ব্যবহার করবেন, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু একটু এদিকে যাবে অথবা এদিকে যাবে আপনারা যারা Setting করবেন। তো প্রথম কাজটাই হচ্ছে আপনাদের এইভাবে আগে কিউ ব্যান্ডের সিগন্যালটাকে ট্র্যাক করা, কারণ কিউ ব্যান্ডের সিগন্যালটা যদি ট্র্যাক না করেন, দুঃখিত আসলে একটি কল এসেছে দিন ভরেই, আসলে এই একটা প্রবলেম, সারাদিনই প্রায় আপনাদের সাথে কিন্তু ফোনে কথা হয়, আমি মনে করি সারাদিনই প্রায় কথা হয়, তারপরও ভিডিওতে কিন্তু আপনাদের এইসব বিষয় কমেন্টসের ভিত্তিতে কিন্তু এগুলো করা হয়। তারপর আমার মনে হয় যতগুলো কমেন্টস আসে তার 30% কমেন্ট থাকে যে কেন মোবাইল রিসিভ করি না, কেন আমি কমেন্টসে জবাব দিই না, এই বিষয়গুলো। কিন্তু সবসময় কিন্তু আপনাদের কমেন্টস নিয়েই থাকি বা মোবাইল নিয়েই থাকি, সারাদিনই প্রায় মোবাইলে কথা বলতে হয়। যা হোক বিষয়টি, তাহলে প্রথমে আপনারা যে কাজটা করবেন, কিউ ব্যান্ডের এই এলএনবিটা দিয়ে সিগন্যালটা প্রথমে ট্র্যাক করবেন, এবং এরপরে জাস্ট কিউ ব্যান্ডের এলএনবিটা যদি আপনি এবার সরিয়ে ফেলান, এবং অর্থাৎ ছাতাটার পজিশনটা 119-এর পজিশনটা এভাবে কিউ ব্যান্ডের এলএনবি দিয়ে সহজ হবে আগে সিগন্যালটাকে ট্র্যাক করে নেওয়া। এখন ট্র্যাক করে সিগন্যালটা হাই করবেন, হাই করার পরে, দুঃখিত আমি একটু কথা বলিনি, হ্যালো, হ্যাঁ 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 ওটা দেখেন চলে গেছে মাল ওটা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ দুঃখিত। তো যে কথা বলেছিলাম যে আগে কিউ ব্যান্ডের সিগন্যালটা ধরে সিগন্যালটাকে হাই করবেন, সেটা আপনার 3 ফিট ডিশ হোক আর 5 ফিট হোক বা 3.5 ফিট হোক, 4 ফিট হোক, যেটাই হোক বা 6 ফিট হোক, আমি প্রথম পরামর্শ দিই এটাই যে কিউ ব্যান্ড ধরে সিগন্যালটাকে ধরে ছাতার পজিশনটা হরিজেন্টাল এবং ভার্টিক্যাল পজিশনটা ঠিক করে মোটামুটি ছাতাটাকে অ্যাডজাস্ট করে দেবেন, যে সামান্য একটু এদিক ওদিক করা যায় এইভাবে রেখে মোটামুটি ছাতাটাকে আগে অ্যাডজাস্টটা করে দেবেন। এরপরে আপনারা সি ব্যান্ডে আসবেন। আমি এবার যদি দুঃখিত, এবার যদি আমি সি ব্যান্ডে আসি, এবারে একটু সি ব্যান্ডে যে কথাটা একটু বলি আপনাদেরকে, যে C band সিগন্যাল কেন পান না আপনারা, এই ব্যাপারে যদি একটু কথা বলি। যারা এই এসি এলএনবি ব্যবহার করেন, এলএনবি কিন্তু কয়েকটা পদের আছে। এসি আমরা সাধারণত ব্যবহার করি যেগুলো, এসি দেখতে পাচ্ছেন একটু মুখটা ছোট, এসি আছে, not set আছে, সলিড, digital, গার্ডিনার, এই মোটামুটি কয়েকটা কোম্পানির এলএনবিটাই কিন্তু বেশি ব্যবহৃত হয় বাংলাদেশে। তো বেশি বর্তমান মার্কেটে এখন যেহেতু নট সেটের দামটা একটু বেশি, অনেকে হয়তো বর্তমানে কম ব্যবহার করছেন। বর্তমানে এসি, সলিড বা ডিজিটেক এই তিনটে এলএনবি কিন্তু মার্কেটে সবচেয়ে বেশি এখন ব্যবহার হচ্ছে। তো যারা এসি ব্যবহার করবেন বা not set ব্যবহার করবেন তাদের জন্য বলছি, অবশ্যই আপনারা যে এলএনবি ফ্রিকোয়েন্সি, যেটা আপনারা বিটিভির প্রথম যে নাম্বারটা, বিটিভির যে নাম্বারটা সেটাই আমি প্রথম ব্যবহার করার পরামর্শ দিচ্ছি। তো যে কথা বলছিলাম, আসলে যারা এই এসি বা not set ব্যবহার করবেন তারা এলএনবি ফ্রিকোয়েন্সি যেটা, এটা করে দিবেন 5950, 5950 করে দিবেন। এবং যদি আমি একটি সিগন্যালের কথা বলি, 46 46 40 এই 17,500, সে বিটিভি, ওটাই যদি আমি বলি, যারা তাহলে এসি ব্যবহার করলে 5950 এলএনবি ফ্রিকোয়েন্সি এবং টিপি ব্যবহার করবেন 4640 H 17,500। এটা দিয়ে প্রথমে সিগন্যালটা ধরবেন। কারণ দেখুন, আমি যদি এখন জাস্ট কিউব্যান্ডের সিগন্যালটা যেহেতু আপনার ট্র্যাক করা আছে এখানে, জাস্ট আমি যদি এলএনবিটা এখানে আমি প্রবেশ করা দিই, দেখুন সিগন্যাল কিন্তু যেহেতু আমার ধরা ছিল আগে সহজ হয়ে যাবে, সিগন্যালটা কিন্তু চলে এসেছে, আমার সিগন্যালটা কিন্তু এখানে চলে এসেছে। এবং আসার পরে আপনারা যে কাজটা করবেন, এটাকে মোটামুটি একটা অ্যাডজাস্ট করবেন, অর্থাৎ এই যে এইভাবে ঘোরাবেন, এইভাবে একটা ঘোরাবেন এবং আরেকটা হচ্ছে উপরে নিচে করবেন, একটা উপরে নিচে এবং আরেকটা হচ্ছে বামে ডানে ঘোরাবেন। ঘোরায় দেখবেন যে সর্বোচ্চ সিগন্যাল কখন আনা সম্ভব হয়। অর্থাৎ সর্বোচ্চ সিগন্যালটা এখানে দেখতে পাচ্ছি, যেহেতু আমি এই পাশে একটু দাঁড়িয়ে আছি, সিগন্যালটা একটু কম পাবে, ছাতার সামনে যেহেতু দাঁড়িয়ে আছি, 66% বিটিভির যে সিগন্যালটা সেটা চলে এসেছে 66%। তো আমি এটাকে একটু অ্যাডজাস্ট করে, আমি এটাকে শুধু অ্যাডজাস্ট করে একটু এটা দেই, দেখুন এটা দিলাম, তো সিগন্যাল এখানে আছে 66% বিটিভি এবং 4720 H 30000 এটা আছে 74%। সুতরাং যারা সিগন্যাল ধরতে ইচ্ছুক তারা এই কাজটা করবেন, 4720 H 30000, এটা হয়তো ডিসপ্লেতে নাম্বারটা আমি দিয়ে দেবো, এটা দিয়ে আপনারা সিগন্যালটা এভাবে ট্র্যাক করবেন এবং সহজ হবে। এটা সিগন্যালটা একটু হাই। আর একটা বিষয়, যারা একই ফ্রিকোয়েন্সি থাকবে কিন্তু যারা ডিজিটেক অথবা সলিড ব্যবহার করবেন, সলিড এবং ডিজিটেক দুটো মূলত একই Setting, তারা এই এলএনবি ফ্রিকোয়েন্সিটা করে দিবেন 5750 করে দেবেন, 57 এবং 50 করে দিবেন এবং টিপি ফ্রিকোয়েন্সি বিটিভি হলে 4640 H 17500 এটাই থাকবে, অথবা 4720 H 30000। এই দুটো নাম্বার বলে দিচ্ছি, আরও একাধিক নাম্বার আছে, আপনার ভিডিও থেকে হয়তো নাম্বারটি দেখে নিতে পারবেন। তো এটাই মূল বিষয়, যারা সিগন্যাল পাচ্ছেন না, যদি এসি ব্যবহার করেন এলএনবি, তো এলএনবি ফ্রিকোয়েন্সি 5950, আর যদি সলিড অথবা ডিজিটেক ব্যবহার করেন তাহলে 5750 ব্যবহার করবেন, তাহলে আশা করছি সিগন্যালটি পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে মূল বিষয় যে কিভাবে আপনারা সহজ, আমার মনে হয় এটাই আপনাদের জন্য সবচেয়ে সহজ হবে। দেখুন সিগন্যাল কিন্তু চলে এসেছে এবং চ্যানেলও চলছে। তো আশা করছি এই 119 ধরতে পারবেন এবং 3 ফিট হোক বা 3.5 ফিট হোক, যে কোনো ডিশ হোক, 3 ফিটের পাশাপাশি অর্থাৎ 119-এর পাশাপাশি বর্তমান জানেন যে 108 চলছে, যেহেতু 108টাও আপনার সামান্য ডিফারেন্সে কিন্তু ধরতে পারেন এবং এইভাবে Setting করে রাখতে পারেন। তাহলে আশা করছি যে আপনারা এই দুটো সেট ধরলেই আপনাদের কাঙ্ক্ষিত যে চ্যানেলগুলো, সমস্ত চ্যানেলগুলো কিন্তু মোটামুটি আপনারা 3 ফিটই ব্যবহার করেন বা 3.5 ফিট যারা ব্যবহার করছেন তারা পেয়ে যাবেন আশা করছি। এবং যারা বড় ছাতা ব্যবহার করছেন তারা তো আরও বাড়তি সুবিধা বা একাধিক এলএনবি ব্যবহার করে অন্যান্য সুযোগ সুবিধা তারা পাচ্ছেন। তো আশা করছি এই বিষয়টি যাদের সংশয় ছিল তাদের সংশয়গুলো কিছুটা হলেও দূরীভূত হওয়ার কথা। তারপরেও যদি কোনো সমস্যা থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করুন। আর মোবাইলে আসলে কি দিন ভরে কথা বলা যায় না, সারাদিনই বলতে পারেন, দেখতে পাচ্ছেন যে সারাদিনই কথা বলতে হয়, কথা বলি, মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যাই, মাঝে মাঝে হয়তো আপনাদের সাথে খারাপ আচরণ করে ফেলি, রাগ হয়ে যায়। এই জন্য মোবাইলে আমার মনে হয় মোবাইলে খুব খুব বেশি প্রয়োজন না হলে মোবাইলে কল করার দরকার নেই, কমেন্টস করুন অথবা ইমেল আছে আমার ইমেল ঠিকানা, ইমেল করুন, আমি ইমেলটা দেখে নেব বা ইমেলে আপনাদের সমস্যাটা সমাধান করার চেষ্টা করব, অথবা কমেন্টস করুন, সেই কমেন্টসের ভিত্তিতেই কমেন্টসের অ্যান্সার আমরা জানা যে মাঝে মাঝে দিয়ে থাকি বা কমেন্টসের ভিত্তিতেই কিন্তু সমস্যাগুলোর আমরা তুলে ধরি। তো আশা করছি আজকের এই ভিডিওটাও আপনাদের হয়তো যারা নতুন ইউজার বিশেষ করে তাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে সাধারণত যারা নতুন ইউজার, আমি খুব নিজে খুব এক্সপার্ট নই, এই জন্য আমি খুব এক্সপার্টদের জন্য পরামর্শ দিচ্ছি না। যারা নতুন ইউজার আমার চ্যানেলের ভিডিওগুলো মূলত যারা নতুন ইউজার আমি মনে করি তাদের জন্যই হেল্পফুল হবে হয়তো। সুতরাং নতুন ইউজার যারা সেটিংটা করতে পারেন, ভালো লাগবে আশা করছি। তো আসলে অনেক সময় কথা হলো, বেশি সময় নিয়ে ফেললাম একটা সামান্য বিষয় দেখাতে, তো রাগ করবেন না, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আর আমি এই কথা বলবো না যে সাবস্ক্রাইব করুন বা শেয়ার করুন, সেটা আপনার ব্যাপার। যদি আপনাদের মনে হয় যেটা এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি খারাপ লাগে সেটাও আপনারা ডিসলাইক করতে পারেন অথবা আনসাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যদি প্রয়োজন মনে হয় তাহলে আপনি লাইক শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো এ পর্যন্ত আজকে রাখছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।